আচ্ছা বলুন তো, আমরা সবাই চাই সুস্থ থাকতে। বয়স বাড়ে, শরীরের শক্তি কিছুটা কমে যায় ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে ৬০ পেরোলেই জীবন থেমে যাবে। বরং এই বয়সটা হতে পারে জীবনের সবচেয়ে শান্ত, আনন্দময় এবং পরিপূর্ণ সময়, যদি একটু সচেতন থাকা যায়, একটু নিজের যত্ন নেওয়া যায়। আর যত্নের শুরুটা হয় ঠিক খাবার থেকেই। কারণ একটা কথা আছে না, খাদ্যই হলো ঔষধ। এটা শুধু প্রবাদ নয়, এটাই বাস্তব। ঠিক খাবারটাই পারে আপনার হার্টকে সুস্থ রাখতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে, হাড় শক্ত রাখতে, এমনকি মানসিক শান্তিও দিতে। আজকের এই আলোচনায় আমি আপনাদের বলবো এমন কিছু খাবারের কথা যেগুলো ৬০ বছরের পর প্রত্যেকেই খাওয়া শুরু করলে ধীরে ধীরে শরীরে এমন পরিবর্তন আসবে যেটা হয়তো ওষুধ খেয়ে অনেক সময়েও আসে না। এই ভিডিওটা কোনো ডাক্তারি প্রেসক্রিপশন নয়, বরং বাস্তব অভিজ্ঞতা আর বিজ্ঞানসম্মত তথ্য মিলিয়ে এমন কিছু কথা যেগুলো আপনাকে একটু একটু করে সুস্থ থাকার পথ দেখাবে। তবে এক মুহূর্ত দাঁড়ানে, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন একটু ভেবে দেখুন তো, এই বয়সে দাঁড়িয়ে আপনি কি মনে করেন, শুধু ওষুধে সব সম্ভব? শুধু পরীক্ষার রিপোর্ট ভালো থাকলেই কি মন ভালো থাকে? না রে ভাই, মানে না না, আমি বলছি এই বয়সে শরীর আর মন একসাথে ভালো রাখতে গেলে খাবারটাই সবচেয়ে বড় ওষুধ। অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন সব জিনিস খাই যেগুলো আস্তে আস্তে শরীরকে দুর্বল করে দেয়। আবার এমন কিছু খাবার আছে যেগুলো খেলে বয়স থাকলেও মনে হয় শরীরে নতুন করে প্রাণ ফিরে এসেছে। ঠিক সেই কারণেই আজকে আমরা এই কথাগুলো বলবো, একদম নিজের মানুষের মতো করে। যেমন আপনজনেরা বসে গল্প করে, তেমন করে এক কাপ চায়ের মতো আলোচনা হবে আমাদের। তাই ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখুন। এখানে এমন কিছু তথ্য আপনি জানতে চলেছেন যেগুলো হয়তো আপনারই উপকারে আসবে, বা আপনার মায়ের, বাবার, কাকিমা, জেঠুর, যারাই এই বয়সের গণ্ডি গেয়ে এসেছেন। আর হ্যাঁ, এটা শুধু খাদ্যের তালিকা নয়, এটা একটা জীবনধারার গল্প, একটা এমন অভ্যেস করে তোলার গল্প যেটা আপনাকে দিনে দিনে আরও ভালো রাখবে। তাহলে চলুন শুরু করা যাক।
একটা কথা খুব খেয়াল করার মতো, যখন আমরা ছোট ছিলাম তখন মা ঠাকুমারা বারবার বলতেন, এই খাবারটা খাও, শরীর ভালো থাকবে, ওটা খেও না, শরীর খারাপ করবে। তখন বুঝতাম না। এখন যখন বয়স একটু বেড়েছে তখন মনে হয় ওনারা যেন ভবিষ্যৎ দেখে আগেই বলে দিতেন কি দরকার আর কি নয়। আজও এই কথাগুলো কতটা সত্যি?
তারা বিজ্ঞান জানতেন না, কিন্তু জানতেন জীবন, জানতেন খাবারের গুণ, শরীরের ভাষা। তাই আজকে ঠিক সেই অভিজ্ঞতা আর আধুনিক গবেষণার মিশ্রণে বলছি এমন ৮টি খাবারের কথা, যেগুলো ৬০ পেরোনোর পরেও শরীর, মন আর প্রাণ তিনটাকেই রাখবে তরতাজা। শুরু করা যাক একটা চিরপরিচিত জিনিস দিয়ে। ১, আদা। হ্যাঁ, এই ছোট্ট মশলাটাই আমাদের শরীরের অনেক সমস্যার প্রাকৃতিক প্রতিকার। আদা শরীরের রক্ত চলাচল ঠিক রাখে, হজম ভালো করে, আর গাঁটে গাঁটে ব্যথা অনেকটা কমে যায় নিয়ম করে আদা খেলে। তবে কাঁচা আদা চিবিয়ে খেতে কষ্ট হয় অনেকের, তাই সকালে এক কাপ গরম পানিতে কয়েক টুকরো আদা ফেলে সেটি পান করলে তা হার্টের জন্যও ভালো, আর গ্যাস বা পেটে ভার ভাব থাকলেও আরাম দেয়। ২, ছোলা। অনেক সময় আমরা ছোলাকে গরিবের খাবার ভাবি, কিন্তু জানেন কি, ছোলায় আছে এমন প্রোটিন আর ফাইবার যা হজমে সাহায্য করে, কোলেস্টেরল কমায় আর ডায়াবেটিস থাকলেও রক্তের শর্করার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সকালে ভিজিয়ে রাখা ছোলা খেলে হজম ভালো হয়। কোনো কোনো ক্ষেত্রে এটা এমনকি ওজন নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। ৩, আমলকি। এই একটাই ফল এত গুণে ভরা যে একে বলা হয় অমৃত ফল। আমলকি হজম শক্তি বাড়ায়, চুল ও ত্বক সুন্দর রাখে, আর সবচেয়ে বড় কথা, ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। অনেকে সকালে খালি পেটে এক টুকরো কাঁচা আমলকি খান, কেউ কেউ গুঁড়ো করে মধুর সঙ্গে খান, দুটোই ভালো। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। চলুন এবার আরও কিছু খাবারের কথা বলি যেগুলো শরীরকে ভেতর থেকে মেরামত করতে সাহায্য করে। ৪, মেথি। অনেকেই মেথি দানা চিনি না, আবার কেউ কেউ জানলেও তেমন গুরুত্ব দেন না। কিন্তু এই ছোট্ট মশলা আমাদের ডায়াবেটিস, হজম সমস্যা আর হাড়ের দুর্বলতার বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ কার্যকরী। অনেকে মেথি ভিজিয়ে রেখে সকালে সেই পানি খান, কেউ কেউ মেথি গুঁড়ো করে খাচ্ছেন। কোনোটাই খারাপ না, বরং এটা রক্তচাপ, সুগার দুটোই নিয়ন্ত্রণে রাখতে পারে।
৫, শাকসবজি, বিশেষ করে পালং শাক ও মিষ্টি কুমড়ো। এই দুটি সবজি শুধু আয়রন, ভিটামিন, ফাইবার নয়, হজম, চোখ, হাড়, এমনকি হৃৎপিণ্ড সব কিছুই ভালো রাখে। এই খাবারগুলো আমাদের রক্ত পরিষ্কার করে, অতিরিক্ত টক্সিন বের করে দেয় এবং শরীরকে হালকা রাখে। এখন ভাবুন তো, এই সব খাবার আমরা অনেকেই প্রতিদিনের খাদ্য তালিকা থেকে সরিয়ে রেখে এসেছি, অথচ এগুলোই ছিল আগের দিনের দীর্ঘজীবী দাদু ঠাকুমার আসল রহস্য।
যতই বলি না কেন, একটা বিষয় অস্বীকার করা যায় না, খাবারের গুণ ঠিকঠাক বুঝলে ওষুধে আসক্তি অনেকটাই কমানো সম্ভব। তাই তো আজকের এই ভিডিওয়ে আমরা এমন খাবারগুলো নিয়েই কথা বলছি, যেগুলো হয়তো আপনি রোজ খান, আবার হয়তো অনেক দিন বাদ দিয়ে দিয়েছেন। কিন্তু ৬০ পেরোনোর পর এই খাবারগুলো আবারও বন্ধু করে নিতে হবে। ৬, রসুন। এই ছোট্ট কিন্তু শক্তিশালী উপাদানটি কিন্তু সত্যিই আশ্চর্যজনক। রসুন রক্ত পরিষ্কার রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, এমনকি হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমায়। অনেকে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খান। জানি গন্ধটা একটু কষ্টকর, কিন্তু উপকারের কথা ভেবে দেখলে এটা খুব একটা কঠিন নয়। আর এই উপকারিতা কিন্তু প্রমাণিত, কথার কথা নয়। ৭, দুধ বা ছানা থেকে তৈরি খাবার। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় দুর্বল হওয়া শুরু হয়, তখনই দরকার ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর সমর্থন। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত ফ্যাট যেন না থাকে। অনেক সময় অনেকে দুধ বাদ দেন গ্যাস বা পেটে অস্বস্তির কারণে। তখন আপনি চাইলে ছানা, টক দই বা দুধের হালকা ফর্ম বেছে নিতে পারেন। দুধ থেকে তৈরি খাবার হাড় মজবুত রাখে এবং রাতে ঘুম ভালো হয়, যা বয়স্কদের জন্য এক বিশাল আশীর্বাদ। ৮, বাদাম ও বীজ জাতীয় খাবার। আমরা সবাই জানি কাজু বাদাম, আমন্ড, আখরোট এগুলো শরীরের জন্য ভালো, কিন্তু অনেক সময় বয়সের কারণে এই খাবারগুলো বাদ পড়ে যায়। প্রতিদিন সকালে ৪-৫টা ভিজিয়ে রাখা আমন্ড বা আখরোট খাওয়া হৃৎপিণ্ডের স্বাস্থ্য, স্মৃতিশক্তি, এমনকি ত্বক ও চুলের অবস্থাও ভালো রাখে। এছাড়া ছোট ছোট বীজ যেমন তিল, চিয়া সিড, ফ্ল্যাক্সিড, এই বীজগুলো দারুণ কাজের। এইগুলো শরীরের ভিতরে থাকা ইনফ্ল্যামেশন কমায়, কোলেস্টেরল ঠিক রাখে, এমনকি মুড ভালো রাখতেও সাহায্য করে।
এখন আপনি বলতেই পারেন, এই সব তো অনেকেই বলে, কিন্তু এত খাবার প্রতিদিন কিভাবে খাবো? সত্যি বলেছি, সব একদিনে সম্ভব না। তবে একটু একটু করে যদি প্রতিদিন অন্তত 2-3টে এই তালিকা থেকে খাওয়া যায়, তাহলে একটা পরিবর্তন আপনি নিজেই অনুভব করবেন। এটা আমি বলছি না, এটা বলেছেন অনেক চিকিৎসক, অনেক গবেষণা। আর সবচেয়ে বড় কথা, এটা বলেছেন আপনারই মতো বহু মানুষ যারা নিয়মিত এই অভ্যাস গড়ে তুলেছেন। এই পর্যায়ে এসে একটা জিনিস বলতেই হয়, শুধু খাবার নয়, খাওয়ার মনোভাবও অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি খাওয়ার সময় মন দিয়ে খান, খাওয়ার পর একটু হেঁটে নেন, রাতে একটু আগে ঘুমান, আর সকালে ঘুম ভাঙার পর নিজের সঙ্গে সময় কাটান, তাহলে এই খাবারগুলো আপনার শরীরে যেটা করার কথা তা ঠিকঠাক করতে পারবে। খাবার তখনই কাজ করে যখন শরীর আর মন দুটোই তাকে গ্রহণ করতে প্রস্তুত। শরীর আমাদের সবচেয়ে বড় সম্পদ। বয়স বাড়লেও যদি শরীর সজীব থাকে, মন থাকে আনন্দে, তাহলে সেই বয়সটা হয়ে ওঠে জীবনের সবচেয়ে সুন্দর সময়। ৬০ বছর পার করলেই কি সব শেষ? না, বরং অনেক কিছু শুরু হতে পারে ঠিক এখানেই। আমরা যারা আজকের এই বয়সে এসে পৌঁছেছি তারা জানি, একটা সময়ের পর বড় চিকিৎসা নয়, বরং ছোট ছোট অভ্যেসই বড় রক্ষা করে। একটা সময় আমরা সব বুঝে শুনে খেতে শুরু করি, কিন্তু ততদিনে অনেকটাই দেরি হয়ে যায়। তাই বলছি, দেরি করবেন না। যারা এই ভিডিও দেখছেন তারা নিজের জন্য, নিজের প্রিয়জনের জন্য আজই একটা ছোট্ট সিদ্ধান্ত নিন। আজ থেকে খাবারকেই ওষুধ ভাববেন। আপনার নিয়মিত খাদ্য তালিকায় অন্তত এই ৮টি খাবারকে জায়গা দিন। আদা, ছোলা, আমলকি, রসুন, বাদাম, শাকসবজি, এগুলো আপনার শরীরের সেই অভ্যন্তরীণ ডাক্তারের মতো কাজ করবে যে নীরবে চুপচাপ প্রতিদিন আপনাকে ভালো রাখবে। খাবারে ঠিক রাখলে অনেক সময় 10টা ওষুধ না খেলেও চলে, কিন্তু খাবারেই যদি অনিয়ম থাকে তাহলে চিকিৎসা করেও লাভ হয় না। তবে একটা কথা মনে রাখবেন, সবাই কিন্তু একরকম নন। আপনার ডায়াবেটিস থাকলে অথবা উচ্চ রক্তচাপ, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবারের তালিকা সাজান। আমার বলা খাবারগুলোর অনেকটাই আপনি খাবেন, কিন্তু কী পরিমাণে খাবেন তা আপনার শরীরের চাহিদা বুঝে ঠিক করুন। আজকের এই আলোচনায় যদি আপনি একটিও উপকারী তথ্য পেয়ে থাকেন, যদি মনে হয়ে থাকে হ্যাঁ, এই জিনিসগুলো তো আমি এতদিন অবহেলা করেছি, তাহলে অনুরোধ করব এই ভিডিওটা আপনার বন্ধু, পরিবারের সদস্য কিংবা যে কোনো 60+ মানুষের সঙ্গে শেয়ার করুন। কারণ আপনিও জানেন, একটা ছোট্ট তথ্য, একটা ছোট্ট পরামর্শ কারো জীবন বদলে দিতে পারে।
আর এখনই যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই Sustho Life পরিবারে আপনাকে আমন্ত্রণ রইল। আমরা এখানে প্রতিদিন শিখি কিভাবে বয়স বাড়লেও শক্তি হারাতে হয় না, বরং প্রতিদিন একটু একটু করে ভালো থাকা যায়। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন এই ৮টি খাবারের মধ্যে আপনি কোনটা নিয়মিত খান আর কোনটা আজ থেকেই খাওয়ার ইচ্ছে হলো। আমার আপনার এই কথোপকথনই আমাদের দুজনকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এই কথাগুলোই আজ বলতে চেয়েছিলাম মন খুলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, বয়স যতই হোক না কেন, ভালো থাকার সময় কখনো শেষ হয় না।